বর্তমান ভারত তথা বিশ্বের সমস্যার অন্ত নেই। পৃথিবীর অন্য দেশের কথা বাদ দিয়ে যদি নিজেদের দেশ ও সমাজের দিকে তাকাই, তাহলে দুশ্চিন্তার কারণ রয়েছে অসংখ্য। আমরা এর জন্য দায়ী করি সরকার, বর্তমান যুগ, যুব সমাজ, রাজনীতি এবং অন্যকে। কখনো নিজেদের সমালোচনা করি না। কেন ও কিসের অভাবে এই সংকটের মধ্যে আমরা পড়েছি এবং পথের সন্ধান না পেয়ে আরও দিশেহারা হয়ে পড়েছি, সেই নিয়ে দৃঢ়ভাবে ভাবনা চিন্তা করছি না। একটি কথা প্রায়ই শুনি, সেটি হলো দেশে, বিশেষ করে যুব সমাজে ও যুব মানসে মূল্যবোধের অভাব। মূল্যবোধ কাকে বলে, কোন মূল্য গ্রহণযোগ্য, সে নিয়েও প্রচুর লেখালেখি, তর্ক বিতর্ক হয়েছে এবং হচ্ছে, এর কোনো শেষ নেই। অন্যদিকে জাতীয় সংহতি, ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, অস্পৃশ্যতা ও অন্যান্য সামাজিক কুসংস্কার বর্জন, মানবিকতা, মানবাধিকার প্রভৃতি বিষয় নিয়েও আমরা গভীরভাবে চিন্তাভাবনা করছি, উদ্বেগ, আশঙ্কা প্রকাশ করছি, কিন্তু আমরা মূল সমস্যা কোথায় তা ভাবছি না, ভাবলেও তার সমাধানের আন্তরিক চেষ্টা আমরা করছি না। যে কোনো দেশের মানুষ যখন বড় কোনো কাজ করে, উন্নতি করে ও দেশের কঠোর জটিল সমস্যার সমাধান করে, তখন তার পিছনে থাকে অনুপ্রেরণা, সামনে থাকে আদর্শ। সেই অনুপ্রেরণার উৎস হল দেশের মাটি, দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। তারই সঙ্গে বহির্জগতের ভালো ও গ্রহণযোগ্য যা কিছু তা যুক্ত হলে উন্নতি ও কল্যাণের পথ প্রশস্ত হয়, জীবন ও চিন্তা সমৃদ্ধ হয়। উনিশ শতকের ভারতের নবজাগরণ এই ঐতিহাসিক ধারাই অনুসরণ করেছে। তার পূর্বের শত শত বছরের ইতিহাসও একই সাক্ষ্য বহন করে। যখনই ভারতবর্ষ এই পথ থেকে কোনো কারণে সরে গিয়েছে, তখনই তার অগ্রগতি রুদ্ধ হয়েছে। সাংস্কৃতিক ও ধর্মীয় সমন্বয়, ঐক্য এবং সংহতি বিপন্ন হয়েছে। রামমোহন থেকে রবীন্দ্রনাথ, উনিশ শতকের সব মনীষী এই সত্য উপলব্ধি করেছিলেন। তাদের সমগ্র জীবন, চিন্তা ও লেখনীতে তার প্রতিফলন ঘটেছে। শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের ভাবধারায় অতুলনীয়ভাবে ভারত ইতিহাসের মর্মকথা ও মূল শিক্ষার অভিব্যক্তি ঘটেছে। ভারত জীবন, ধর্ম ও সংস্কৃতির শুভ্র সমন্বিত রূপ উজ্জ্বল হয়ে উঠেছে। ঐতিহাসিক কারণে দেশের ও জাতির স্বার্থে এই ভাব আন্দোলনের প্রচার ও প্রসার একান্ত জরুরি হয়ে পড়েছে। যে মূল্যবোধের সমস্যায় আমরা বিভ্রান্ত, তার সমাধানের পথনির্দেশ রয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায়। বর্তমান ভারতের প্রধান প্রধান সমস্যাগুলি হল জাতীয় সংহতি, ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা, সাংস্কৃতিক সমন্বয়, সামাজিক অন্যায় ও বৈষম্যের অবসান, অস্পৃশ্যতা, নিরক্ষরতা দূরীকরণ ও গণশিক্ষার প্রসার, নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা, অর্থনৈতিক স্বনির্ভরতা ও গ্রামীণ অর্থনীতির পুনর্গঠন, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত ও সাধারণ মানুষের সার্বিক কল্যাণ ও সমৃদ্ধি, মানবাধিকার ও মানবিকতার স্বীকৃতি ও প্রতিষ্ঠা প্রভৃতি।
এই সমস্যা বা প্রশ্নগুলির প্রতিটি সম্বন্ধে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবনা চিন্তায় অসীম গুরুত্ব রয়েছে। শ্রী রামকৃষ্ণ প্রত্যক্ষভাবে এই সব কয়টি সমস্যা সম্বন্ধে অভিমত প্রকাশ করেননি, সুস্পষ্ট পথনির্দেশও করেননি, কিন্তু তার কথামৃত ও গল্প উপমার মধ্যে যে মত ও পথের ইঙ্গিত রয়েছে তা বিশ্লেষণ করে দেখার প্রচুর অবকাশ রয়েছে। স্বামী বিবেকানন্দ তার স্বভাবসিদ্ধ অনুকরণীয় বলিষ্ঠ ভাষায় দৃপ্ত কণ্ঠে বহু পূর্বেই আজকের সমস্যাগুলির যুক্তিবাদী বিচার বিশ্লেষণ করেছেন, সমাধানের শ্রেষ্ঠ উপায়ের কথা বলে গিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হল, আজও ওইভাবে বিবেকানন্দ চর্চা আমাদের দেশে গড়ে ওঠেনি। যুক্তি ও ভক্তির অপূর্ব সমন্বয় ঘটেছিল বিবেকানন্দের জীবনে। স্বয়ং শ্রী রামকৃষ্ণকে স্বামীজি গুরুরূপে স্বীকার করেছিলেন নিজের মনের সব প্রশ্ন, সব সংস্কার দূর হওয়ার পর। আজকের যুব সমাজও ভারতীয় ইতিহাস, ধর্ম, সভ্যতা, সংস্কৃতি, ঐতিহাসিক পুরুষ মহাপুরুষদের সব কিছুকে যুক্তিবাদী মন নিয়ে বিচার বিশ্লেষণ করবে এবং তারই ভিত্তিতে গ্রহণ বা বর্জন করবে, এটাই প্রত্যাশিত। তাদের মনে বহু প্রশ্ন আছে, সেই সব প্রশ্ন করতে দিতে হবে, তাদের সদুত্তর দিতে হবে। আমরা যদি রামকৃষ্ণ বিবেকানন্দের জীবন ও ভাবধারার প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি, গভীরভাবে পড়াশোনায় উৎসাহিত করতে পারি, তাহলে তারা নিজেরাই নিজেদের প্রশ্নের উত্তর পাবে এবং এই ভাবচর্চার প্রয়োজনীয়তা উপলব্ধি করবে। বর্তমান পাশ্চাত্যের মানুষ সমান অধিকার, সাম্য গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি অধিকার, ধর্ম সহিষ্ণুতা, বিজ্ঞানী মনোভাব ও দৃষ্টিভঙ্গি, উন্নতমানের জীবন, ভিন্নমত পোষণের অধিকার প্রভৃতি আদর্শ ও নীতিতে বিশ্বাস করে। পাশ্চাত্যের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক জীবনের কাঠামো সেইভাবেই গড়ে উঠেছে। আমাদের দেশও ওই একই চিন্তাভাবনা ও উদ্দেশ্য ক্রমেই গ্রহণ করছে। বিবেকানন্দের জীবন ও বাণী অনুশীলন করলে দেখা যাবে, বর্তমানে যা নতুন ও অভিনব মনে হচ্ছে, আসলে তা নতুন ও অভিনব নয়। বহু পূর্বেই বিবেকানন্দ এইসব প্রসঙ্গের আলোচনা করেছেন, তাদের সার্থকতা ও বাস্তব প্রয়োগ সম্বন্ধে তার অভিমত জানিয়েছেন। অপ্রিয় হলেও আমাদের স্বীকার করতেই হবে যে বর্তমান ভারতের শিক্ষিত সমাজ, এমনকি শিক্ষক সমাজও রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারা তথা ভারতীয় সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্যের মূলধারা সম্বন্ধে যথেষ্ট অবহিত নন। এর ফলে বৃহত্তর ছাত্র সমাজ, যুব সমাজ নিজের দেশ ও সংস্কৃতির প্রকৃত পরিচয় পাচ্ছে না। নিজের দেশের মাটিতে জন্ম নিয়েছে, লালিত পালিত হয়েছে এমন মতাদর্শ এবং জীবনাদর্শ সম্বন্ধে অজ্ঞ থেকে বা ভ্রান্ত ধারণা পোষণ করে তারা বিদেশি দর্শন ও জীবনাদর্শের প্রতি আকৃষ্ট হচ্ছে।
দেশে বিদেশে এমন গ্রন্থ রচিত হচ্ছে যা পড়ে ভারতবর্ষ, ভারতের মানুষ ও ভারতের সভ্যতা সংস্কৃতি সম্বন্ধে ভুল ধারণা সৃষ্টি হচ্ছে। ভারতবর্ষের ইতিহাসের অপব্যাখ্যা ও অপ অপপ্রচার হচ্ছে। এর থেকে উনিশ শতকের নবজাগরণের ইতিহাস এবং রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলনও বাদ যাচ্ছে না। এর ফলে যে ক্ষতি হচ্ছে সে বিষয়ে আমরা সচেতন নই। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শ সম্বন্ধে ব্যাপক পড়াশোনা ও গবেষণায় এদেশের মানুষ, বিশেষ করে ছাত্র ও যুব সমাজকে আগ্রহী করে তোলার জন্য গঠনমূলক প্রচেষ্টা অপরিহার্য হয়ে পড়েছে। সেই উদ্দেশ্য নিয়েই রামকৃষ্ণ মঠ ও মিশনের পৃষ্ঠপোষকতায় গঠিত হয়েছে এক বিশেষ committee, Committee for a Comprehensive Study of the Ramkrishna Vivekananda Movement. বিদেশের খ্যাতনামা ঐতিহাসিক, দার্শনিক, সাহিত্যিক ও বুদ্ধিজীবীরাও সানন্দে এই কমিটিতে যোগদান করেছেন। কেননা তারা বিশ্বাস করেন যে শুধু ভারতবর্ষেই নয়, সারা বিশ্বে এই ভাব আন্দোলন ছড়িয়ে পড়া প্রয়োজন। হিংসা, দ্বেষ ও হানাহানিতে জর্জরিত রক্তাক্ত পৃথিবীতে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার প্রয়োজনীয়তা সম্বন্ধে তাদের মনে কোনো সংশয় নেই। চীন, রাশিয়া, ইংল্যান্ড, জার্মানি, আমেরিকা যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশের বহু চিন্তাবিদ বিশ্বাস করেন যে কেবল চরিত্র গঠনের জন্যই নয়, ব্যক্তিজীবনের উন্নতির জন্যই নয়, বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার প্রচার ও প্রসার অপরিহার্য। বিশ্ব সমস্যা ও তার সমাধান সম্বন্ধে ভারতবর্ষের উদ্যোগ ও উদ্বেগ নতুন কথা নয়। অবশ্যই আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত কী গঠনমূলক ভূমিকা গ্রহণ করতে পারে এবং সেই পরিপ্রেক্ষিতে রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলন কতখানি সহায়ক হতে পারে তা নিয়ে ভাবনা চিন্তা করার প্রয়োজন আছে, কিন্তু সর্বাগ্রে প্রয়োজন নিজের দিকে দৃষ্টি দেওয়ার। ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর ভারতবর্ষের অন্যতম প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছিল নিজেকে আবিষ্কার করা, আত্মপরিচয় লাভ করে আত্মবিশ্বাস ফিরে পাওয়া। স্বাধীনতা লাভের চার দশকের মধ্যেই ভারতবর্ষে আবার সেই প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। কেন এমন হলো সেই নিয়ে বিতর্কের অবকাশ এখানে নেই, কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দকে আজ যে আমাদের একান্তভাবে প্রয়োজন সেই বিষয়ে আমাদের এখনই সচেতন হতে হবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকেই।